শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর 2024 কারিকুলামের নবম শ্রেণীর 2024 কারিকুলামের 56 পৃষ্ঠার যে অনুশীলনী কাজ আছে সেইখানে 1 নাম্বার 2 নাম্বার তোমাদের দেখাইছি এবং 3 নাম্বারেরও 1, এই যে 1 এবং এখানে 2 প্রমাণ সংখ্যায় যে 1 2 আছে, এখানে খালি ঘরগুলো কত কত বসবে সেটা ভাঙাই তোমাদের দেখাইছিলাম। আজকের আমি সেই 3 নাম্বারের যে চার্ট আছে, চার্টের কোনখানে কি বসবে সেটা দেখাবো। পরবর্তীতে আবার এইগুলোকে আলাদা আলাদাভাবে কিভাবে হয়েছে সেটা দেখাবো। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল বিষয় যাই। তোমাদের এখানে প্রশ্নে আমি চার্টটা দেখাই নি একটু। এই যে চার্ট ছিল দেখো, এই চার্টের এখানে বলা হয়েছে ছকের খালি ঘর পূরণ করো। তাহলে ছকের যে খালি ঘরটা আছে সেটা আমরা পূরণ করব। তার জন্য আমাদেরকে কি কি লাগতেছে সেটা দেখো। আচ্ছা, এখন আমরা ছকটা এখানে তুলে নিলাম। ছকটা তুলে নেওয়ার পরে আমরা কি করব, এটাকে পূরণ করব। তাহলে প্রথম আমরা কালকে যেটা দেখেছিলাম, কালকে যখন আমরা এই 1 এবং 2 করাইছি তখন এখানে 47 হয়েছিল, অর্থাৎ এখানে n তম পদের মান যেটা এসেছিল সেটা ছিল 47 এবং এখানে সমষ্টি, অর্থাৎ এইখানে যেটা হয়েছে ক্রমিক নাম 1, সেখানে পদসংখ্যা ছিল 2 এবং সাধারণ অন্তর ছিল 5 এবং পদসংখ্যা ছিল n এর মান ছিল 10। বাকি দুইটা পদ আমাদের বের করতে বলেছে। এখানে হয়েছে n তম পদের মান কত এবং পরবর্তীতে সমষ্টি কত, 10টি, প্রথম 10টি পদের সমষ্টি কত, সেখানে হয়েছিল 2 4 5। এই এরপরে এটা কিন্তু মোটামুটিভাবে বড় বড় অঙ্ক, তোমাদেরকে এইভাবে না, এটা দেখাই দিচ্ছিলাম, কালকে দেখাই দিচ্ছিলাম, আজকে তোমাদের শুধু পূরণ করে দিব। তারপরে এইখানে যখন বের করেছিলাম তখন পদসংখ্যা পেয়েছিলাম 12 আর এখানে পেয়েছিলাম 7। এরপরের গুলো আমি এমনি খাতায় লিখে নিয়েছি, কোথায় কি হবে কোনটা কত হবে সেটা আমি কিভাবে করেছি সেটা পরে তোমাদের দেখাচ্ছি, কিন্তু এখন চার্ট থেকে তোমরা পূরণ করে নাও কোনখানে কত বসবে। এরপরে যখন 3 নম্বরে আমরা যখন এখানের মানটা বের করব তখন এখানে হবে 40 এবং এটার যখন সমষ্টি বের করে যাব, সমষ্টি অর্থাৎ এটার যখন সমষ্টি বের করতে যাব 10টি পদের মান 40, অর্থাৎ 40 পদের মান বের করতে যাব তখন এটার মান আসবে 42। তাহলে বন্ধুরা আমি তোমাদের বুঝাইতে পারলাম, আশা করি বুঝাইতে পারতেছি। 4 নাম্বারে প্রথম পদ বের করতে বলেছে। 4 নাম্বারে প্রথম পদ বের করতে তোমাদেরকে আমি সাহায্য করব, কিন্তু এখন এখানে কত হবে সেটা লিখে দিই 34। এবং এরপর শেষ পদটি আমাদেরকে বাকি রেখেছে, যেমন সমষ্টি, সেখানে হবে 286, 286। 5 নাম্বারে চলে আসি। 5 নাম্বারে প্রথম পদ দেওয়া আছে, সাধারণ অন্তর দেওয়া আছে। আমাদেরকে পদসংখ্যা বের করতে বলছে, কত পদের মান বের করলে এই যে পদ এত পাওয়া যাবে সেই পদটা বের করতে বলেছে। তাহলে সেটা হবে কি 15, এবং এই 15 পদের সমষ্টি যদি বের করি আমরা তখন হবে নিচে 4 পরে 2 5 5, নিচে 4 উপরে 255। বন্ধুরা আমি কিন্তু তোমাদের এইগুলা কিভাবে হচ্ছে বা কিভাবে হবে সেগুলো পরে দেখাই দেব, কিন্তু এর মধ্যে এর আগের যে ভিডিওটি ছেড়েছি আমি বা সেটার ভিতরে তোমরা কি পেয়েছো দুইটা দেখিয়ে নিয়েছিলাম। তারপরে তোমাদেরকে চার্টে চলে আসলাম। চার্ট থেকে আমি আবার তোমাদেরকে দেখাই দেবো যেগুলো কি 6 নাম্বার, অর্থাৎ 6 নাম্বারে প্রথম পদ দিয়ে দিচ্ছে, সাধারণ অন্তর দিয়ে দিচ্ছে, আমাকে দেয় না কততম পদ বের করব, সেটা হবে 18। 18তম পদ হবে, যখন এটার পদ আমরা বের করব তখন হবে মাইনাস, এখানে মাইনাস আছে, তাহলে হবে কি 1 ও 144 মানটা দেয়া আছে এখানে যেটা, তাহলে এখানে হবে 25, অর্থাৎ 25। আমরা যখন 7 নাম্বারে যাব তখন প্রথম পদ দেয়া আছে, সাধারণ অন্তর দেয়া নেই, এখানে সাধারণ অন্তরটা হচ্ছে 3/7, অর্থাৎ 3 দিয়ে 7কে ভাগ করার যে মানটা আসে। এরপরে আমাদের সমষ্টিটাকে বের করতে বলছে, এখানে হবে 273। বন্ধুরা তোমরা হয়তো বুঝে নেবে বা বলবে যে এটা কিভাবে লিখেছে, এটা তো বুঝলাম না। তার জন্য তোমাদের কিন্তু পরবর্তী এবং একটি আগে আমি দুইটা দেখিয়ে দিয়েছিলাম একটি ভিডিওতে, এবং পরবর্তীতে দুইটা দুইটা করে তোমাদেরকে দেখাই দেবো আশা করি। আচ্ছা, 8 নাম্বারটায় আমি করে নিয়েছি, তাই তোমাদেরকে এখন পূরণ করে দিতে পারি। 8 নাম্বারে হবে -4, এরপরে যেটা আমাদের চাইছে সেটা হয়েছে এখানে কততম পদ, সেখানে হবে 1 1 6 4।
তোমরা যদি বলো আমরা বুঝি নাই, এখন বুঝি নাই কি বুঝাচ্ছেন, তাহলে হবে না। আমি তোমাদের খালি শুধু ছক পূরণ করে দিতে বলছে, সেখানে 8, পরবর্তীতে দিয়ে দিচ্ছে এখানে 8 হবে, কেন হবে সেটা আমি তোমাদেরকে পরে বুঝিয়ে দিচ্ছি। আমি কিন্তু বারবার এক কথা বলে দিচ্ছি, 2 5 এটা হবে মাইনাস। আমরা কিভাবে বের করব সেটা হলে এখানে সাধারণ অন্তর দেওয়া আছে, এখানে সমষ্টি দেওয়া আছে, এই দুইটা ইউজ করে আমরা এটাকে বের করে ফেলবো। আচ্ছা, পরবর্তী সর্বলাস্ট যেটা, সেটা আমাদেরকে দুইটা দিয়ে দিয়েছে, প্রথম পদ সাধারণ অন্তর দিয়ে দিয়েছে এবং এই একটা দিয়ে দিয়েছে, তিনটা দিয়ে দিয়েছে। তাহলে আমাদের দুইটা জিনিস বের করতে বলেছে, সেটা হলো কততম পদ বের করতে হবে, সেটা হবে 50, আর এখানে হবে 100। বন্ধুরা, আমি ছকটা পূরণ করে দিয়েছি, কিন্তু আমি কিন্তু তোমাদেরকে বলেই দিয়েছি আমি ছক পূরণ করে দিলাম, কিন্তু কি এগুলোর প্রথম যে দুইটা আছে সেগুলো আমি দেখিয়ে দিয়েছি আগে, তারপরে আমি ছকটা পূরণ করে দিলাম, তারপরে তোমাদেরকে পরবর্তী যেগুলো কিভাবে হয়েছে সেটা তোমাদেরকে দেখাই দেবো, কেমন? আচ্ছা, সবাই ভালো থাকবে। আর একটি জিনিস আমি প্রতিদিনই বলি, স্বাস্থ্যই সুখের মূল, তাই স্বাস্থ্যের দিকে নজর নিতে হবে। আমাদের যদি খেলাধুলার জায়গা না থাকে তাহলে স্কুলে যাওয়ার সময় হেঁটে যাব, হেঁটে আসবো, ব্যায়াম হয়ে যাবে। অন্ততপক্ষে প্রত্যেক দিন কমপক্ষে হলেও 30 থেকে 45 মিনিট জোরে জোরে হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, আর সেটা চেষ্টা করবে। এবং খাদ্য খাদকের ভিতরে আমরা বেশি বেশি তৈলাক্ত খাবার খাবো না, ভাজা পোড়া খাবো না, আমরা শাকসবজি এবং ফলমূল খাবো, তাহলে স্বাস্থ্য ভালো থাকবে। এবং পর্যাপ্ত বিশ্রামও করতে হবে। শুধু যখন আমরা পড়াশোনা করি তখন অবশ্যই আমাদের ঘুমের কিন্তু দরকার। যদি ঘুমাই তাহলে কি হয়, আমাদের মস্তিষ্ক একটু সময় রেস্ট নেয়, সেই জন্য আমাদের ঘুমটাও দরকার। তাই সময়টাকে কাজে লাগবে। খুব সকাল সকাল বই পড়তে বসবে, অর্থাৎ সন্ধ্যা সন্ধি হলেই নামাজ পড়ে, যার যার নামাজ পড়ে, যার যার প্রেয়ার যে রকমের প্রেয়ার আছে সেটা করে সুন্দর করে পড়তে বসবো এবং 10টার মধ্যে পড়া শেষ করে দেবো। 10টা 11টা, মানে 10টার মধ্যেই শেষ করে দেওয়া উচিত। এর মধ্যে খাবারটা খাওয়া উচিত। খাবারটা খাবে এরকমের যে আমি যখন ঘুমাবো তার 2 ঘন্টা আগে খাবারটা খাওয়া উচিত, তারপরে আবার বই পড়ো, বই পড়ে সুন্দর করে ঘুমিয়ে যাও। কারণ খাবার খেয়েই ঘুমিয়ে গেলে কিন্তু সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে পড়ে। সবাই ভালো থাকো। আমি প্রতিদিন এই কথাগুলো বলি, তোমাদের হয়তো কারো কারো খারাপ লাগতে পারে, কিন্তু আসলে সত্যি কথা যেটা, আমাদের স্বাস্থ্যটাকে সঠিকভাবে যদি আমরা যত্ন না দিই তাহলে এমন একদিন আসবে যে সব কিছু আছে, সম্পদ আছে, সব কিছু আছে, কিছু উপভোগ করার মতো আমার ক্ষমতা থাকবে না, তাহলে তো হলো না। অর্থাৎ তোমার স্বাস্থ্য যদি ভালো থাকে দুনিয়াটাই ভালো। Okay, good bye.